পুঁইশাক তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, এর স্বাদ যেন ভুলতেই পারবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ বা চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি। আশা করি আমার এই রেসিপি আজকে আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল কাজে। আমার প্রথমেই লাগবে পুঁইশাক আর হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নিয়ে নিলাম পুঁইশাক। পুঁইশাকগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো এখন আমি পুঁইশাকগুলো কেটে নিব। তবে অনেকেই পুঁইশাক রান্না করলে কেমন যেন একটা আঠালো আঠালো ভাব হয়ে যায়, সেটা কেন হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মতো রান্না করলে কিন্তু আপনার পুঁইশাক আঠালো ভাব হবে না। এভাবে শাকগুলো আপনারা কেটে নেবেন এবং শাকের বোটাগুলো ফেলে দিবেন। বোটাগুলো কিন্তু সহজে সেদ্ধ হতে চায় না। তো এখন আমি ডাটাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ডাটা কিন্তু আপনারা অনেকেই খোসা থেকে ছাড়িয়ে নেন। ডাটার উপরে যে পাতলা একটা আবরণ আছে সেটা কিন্তু আমরা অনেকেই ছাড়িয়ে ফেলি, এতে কিন্তু আঠালো আঠালো ভাব হয়ে যায় শাকের মধ্যে। তো আমরা কি করব, যেটা নরম ডোগা সেগুলোকে আমরা কেটে কেটে নিব এবং দুই সাইড দিয়ে একটু মাঝখান দিয়ে কেটে দিব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং কি ভেতরে মশলা প্রবেশ করে। আর আমরা পাতলা আবরণটা ছাড়াবো না। পাতলা আবরণ ছাড়ালে কিন্তু আপনার এই রান্নাটা হচ্ছে একটা বিজলা বিজলা মানে আঠালো ভাব হয়ে যায়। তো এভাবে কেটে নেবেন। সবগুলো শাক কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বড় সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়েছি, আমার কুচি করে কেটে নিয়েছি খুব ভালোভাবে। সেগুলো একটু হালকা করে ভেজে নিব। অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই বা ব্রাউন কালার সামান্য পরিমাণে একটু ভেজে নিলে হবে। তো এখন আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম। কেটে ধুয়ে মনে হয় যেন একশো গ্রামের মতো হয়েছে। তো যাই হোক, আমার পুঁইশাক হচ্ছে পাঁচশো গ্রাম। তো এই চিংড়ি মাছে কিন্তু আমার হয়ে যাবে। তো চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি এবং এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। বেশি পরিমাণ দিতে যাবেন না, খেতে ভালো লাগবে না। তো আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম আদা বাটা। তো আদা বাটাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি যাতে এর এক্সট্রা গন্ধটা চলে যায়। এখন আমি গুঁড়ো মশলা দিচ্ছি। এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর উঁচু করে এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এরপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে, মানে হাফ চামচ দিলাম ধনিয়া গুঁড়া। যেহেতু আমরা ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারবো না, এটা পুঁইশাক, সেই জন্য আমরা ধনিয়া গুঁড়াটা ব্যবহার করলাম। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রেসিপিটা কিন্তু তত মজা হবে। আমি সবসময় এই কথাটি আপনাদের বলে থাকি। তো দেখুন মশলাটা কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যখন উপর দিয়ে তেল ছেড়ে দিবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। অল্প মশলা কষিয়ে কিন্তু সেই রান্নাটা করলে কখনোই খেতে ভালো হয় না, আর আপনি মশলা যতই ব্যবহার করেন। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা সেই শাকগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। সবগুলো শাক দিয়ে আমি পানি দিয়ে দিব, একেবারে পানি দিয়ে দিব, আর কিন্তু পানি ব্যবহার করব না। আপনারা এই কাজটাই করবেন। পানি দিয়ে দিলাম আমি প্রায় এক কাপের মতো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো কারেন্ট চলে গিয়েছে, সে কারণে কিন্তু আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, কেমন অন্ধকার দেখাচ্ছে, সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চলে আসলাম কিছুক্ষণ পরে, কারেন্ট চলে এসেছে। তো দেখুন শাকের পানি কিন্তু একেবারেই শুকিয়ে যায়নি, কিন্তু শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পানিগুলো পুরোটাই আমি শুকিয়ে নিব। আমার কাছে পুঁই শাকে ঝোল ঝোল রাখলে ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমি একেবারে পানি শুকিয়ে নিব। হালকা হালকা একটু পানি থাকবে, মানে ঝোল থাকবে। তো দেখুন ফাইনালি কিন্তু আপনাদের সামনে চলে এসেছি আমার এই রেসিপিটি নিয়ে। আশা করি আমার এই আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর Subscribe করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ফিরে ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই নতুন নতুন রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।